আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সারা বাংলাদেশে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হতে যাচ্ছে। তবে বাংলাদেশ নির্বাচন কমিশন সিইসির পক্ষ থেকে ভোটার হালনাগাদ তালিকা তথ্য সংগ্রহ করার জন্য ষোলোটি নির্দেশনা দেওয়া হয়েছে। তবে আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে নতুন ভোটার হওয়ার জন্য ভোটার হালনাগাদে যারা নাম অন্তর্ভুক্ত করতে চান তাদের জন্য ষোলোটি নির্দেশনা দেওয়া হয়েছে। এই ষোলোটি নির্দেশনা মেনে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করা হবে। সুপ্রিয় দর্শক, সারা বাংলাদেশে ধাপে ধাপে প্রত্যেকটি উপজেলা এবং জেলা এবং ইউনিয়ন এবং গ্রামব্যাপী এবং প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু করবে বর্তমান বাংলাদেশ নির্বাচন কমিশন সিইসির পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে ভোটার তালিকা হালনাগাদ শুরু হতে যাচ্ছে। সময় নিউজ অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন দেখতে পাচ্ছেন, বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদে ইসির ষোলো নির্দেশনা। আগামী বিশ জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ করবেন নির্বাচন কমিশন ইসি। এই কর্মসূচি উপলক্ষে বিশেষ নির্দেশনা দিয়েছে প্রতিষ্ঠানটি। ষোলোটি নির্দেশনা দিয়েছে নির্বাচন কমিশন সিইসির পক্ষ থেকে ভোটার তালিকা নাম অন্তর্ভুক্ত করার জন্য। মঙ্গলবার চোদ্দ জানুয়ারি ইসির এক পরিপত্রে জানানো হয়, বিশ জানুয়ারি থেকে তিন ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ি বাড়ি গিয়ে ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ ও সুপারভাইজার কর্তৃক যাচাই সম্পূর্ণ করা হবে। কর্মসূচিতে ইসির বিশেষ নির্দেশনাগুলো ষোলোটি দেওয়া হয়েছে, তবে ধারাবাহিকভাবে এখন জানিয়ে দেওয়া হবে। এক নাম্বার, পহেলা জানুয়ারি দুই হাজার আট বা তার আগে যাদের জন্ম তাদের ও বিগত ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে যারা বাদ পড়েছেন তাদের তথ্য বাড়ি বাড়ি গিয়ে সংগ্রহ করা হবে। যাদের জন্ম এক জানুয়ারি দুই হাজার আট সালের পূর্বে তারা ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে পারবেন এবং যারা গত ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে পারেননি তাদের নাম পুনরায় দুই হাজার পঁচিশ সালে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করা হবে। দুই নম্বরে বলা আছে, তথ্য সংগ্রহকালে কোনো ব্যক্তির তথ্য ফরম পূরণের আগে তিনি আগেই ভোটার হয়েছেন কিনা তা অবশ্যই নিশ্চিত করা হবে। আপনি কি পূর্বে ভোটার হয়েছেন কিনা সেই তথ্য নিশ্চিত করে দ্বিতীয়বার ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করার জন্য ফর্মটি পূরণ করা হবে। তবে একজন ব্যক্তি শুধুমাত্র একবারই ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। তিন নম্বর নির্দেশনায় বলা আছে, বাদ পড়া ভোটারদের ক্ষেত্রে বাদ পড়ার কারণ যাচাইপূর্বক নিশ্চিত হওয়া প্রয়োজন হবে। চার নম্বর, কোনো ব্যক্তির নামের আগে বা পরে কোনো পেশা, খেতাব, পদবি, অর্জিত শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি সংযুক্ত না করা, এগুলা খেয়াল রাখতে হবে। তবে পাঁচ নম্বরে বলা আছে, ভোটারযোগ্য ব্যক্তির বাংলা নামের ইংরেজি বানান যথাযথভাবে লিপিবদ্ধ করতে হবে। ছয় নম্বর, বাড়ি বাড়ি যাওয়ার সময় ভোটারযোগ্য অনুপস্থিত ব্যক্তিদের তথ্যাদি অবশ্যই রেজিস্টারে লিপিবদ্ধ করতে হবে। সাত নম্বর, নিবন্ধন কেন্দ্রে আসার জন্য নিবন্ধন স্লিপ, ফরম পাস, ফরম পূরণের সঙ্গে সঙ্গে প্রদান করতে হবে। আট নম্বর নির্দেশনায় বলা হয়েছে, সুপারভাইজার কর্তৃক তথ্য সংগ্রহকারীদের প্রতিদিনের তথ্য সংগ্রহের কাজ তদারকি ও নমুনা যাচাই করা হবে। নয় নম্বর নির্দেশনায় বলা হয়েছে, সুপারভাইজাররা তথ্য সংগ্রহকারীর পূরণকৃত ফরমের কিছু অংশ দ্রব্য চয়নের ভিত্তিতে বাড়ি বাড়ি গিয়ে শুদ্ধতা যাচাই এবং কোনো ভুল ধরা পড়লে তা শুদ্ধ করতে হবে। দশ নম্বর নির্দেশনায় বলা হয়েছে, ভোটারযোগ্য মহিলাদের নিবন্ধনের বিষয়টি অবশ্যই নিশ্চিত করতে হবে। কোনো কর্মী ভোটারযোগ্য মহিলারা যেন বাদ না পড়েন তা তথ্য সংগ্রহকারী ও সুপারভাইজার কর্তৃক নিশ্চিত করতে হবে। এগারো নম্বর নির্দেশনায় বলা হয়েছে, নিবন্ধন ফরম পূরণকারীদের নিবন্ধন কেন্দ্রে উপস্থিতির বিষয়টি নিশ্চিত করতে হবে। কবে ভোটার তালিকার ছবি, ফিঙ্গার, স্বাক্ষর এবং চোখের আইরিস নেওয়া হবে, ভোটার তালিকায় যারা নাম অন্তর্ভুক্ত করবে তাদেরকে সঠিক সময়ে কেন্দ্রের ঠিকানাতে উপস্থিত করতে হবে। বারো নম্বর নির্দেশনায় বলা হয়েছে, বিশেষ এলাকার জন্য তথ্য ফরম পূরণের ক্ষেত্রে বিশেষভাবে নজর দিতে হবে। বিশেষ তথ্য ফরম পূরণের সময় সংশ্লিষ্ট তথ্য যাচাই করে অন্তর্ভুক্ত করতে হবে। বিশেষ এলাকাসমূহের জন্য নিবন্ধন ফরম দুই এর সঙ্গে বিশেষ তথ্য ফরমও পূরণ করা প্রয়োজন হতে পারে। তেরো নম্বর নির্দেশনায় বলা হয়েছে, এক এলাকা থেকে অন্য এলাকায় ভোটার স্থানান্তরের আবেদন সংশ্লিষ্ট কাগজপত্র সহ ভোটার কর্তৃক রেজিস্ট্রেশন অফিসারের কাছে দাখিল করতে হবে। চোদ্দ নম্বর নির্দেশনায় বলা হয়েছে, মৃত ভোটারের নাম কর্তনের জন্য ফরম বারো এ তথ্য সংগ্রহকালে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। কোনো কর্মী জীবিত ভোটারের নাম মৃত হিসেবে যেন তথ্য সংগ্রহ না করা হয় সেজন্য সতর্ক থাকতে হবে। পনেরো নম্বর নির্দেশনায় বলা হয়েছে, সুপারভাইজার তথ্য সংগ্রহকারী ও শনাক্তকারীর জাতীয় পরিচয়পত্র নম্বর সুস্পষ্টভাবে লিখতে হবে। ষোলো নম্বর নির্দেশনায় বলা হয়েছে, কোনো কর্মী রোহিঙ্গা এবং ভিনদেশি ব্যক্তিদের তথ্য যেন সংগৃহীত না হয় সে বিষয়ে সর্বোচ্চ সতর্ক থাকার জন্য আহ্বান করা হয়েছে নির্বাচন কমিশন সিইসির পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ভোটার তালিকা হালনাগাদ দুই হাজার পঁচিশে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করা হবে নির্বাচন কমিশন সিইসির পক্ষ থেকে। তবে নতুন ভোটার তালিকা হালনাগাদের জন্য ষোলোটি নির্দেশনা দেওয়া হয়েছে ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করার জন্য। তবে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হলো নির্বাচন কমিশন সিইসির পক্ষ থেকে যে ষোলোটি নির্দেশনা দেওয়া হয়েছে ভোটার তালিকা নাম অন্তর্ভুক্ত করার জন্য, এবং যারা ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করবে তাদের অবশ্যই সঠিক কাগজপত্র দিয়ে ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করতে হবে। কেউই ভুল তথ্য দিয়ে ফর্ম পূরণ করবেন না এবং সঠিক তথ্য দিয়ে ফর্ম পূরণ করবেন। কেননা ভুল তথ্য দিয়ে যদি আপনি ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করেন, পরবর্তীতে যদি যাচাই বাছাই সম্পূর্ণ হওয়ার পর যদি ভুল প্রমাণিত হয়, সেক্ষেত্রে অবশ্যই ভোটারের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করবে নির্বাচন কমিশন সিইসির পক্ষ থেকে। ভোটার তালিকার ফর্ম পূরণ করবেন বা সুপারভাইজার বা তথ্য সংগ্রহকারীগণ, তাদেরকে নির্বাচন কমিশন সিইসির পক্ষ থেকে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে যে তারা কোনো কর্মে যাতে ফর্মে তথ্য ভুল না করে নাগরিকদের এবং কোনো ধরনের রোহিঙ্গা যাতে ভোটার হতে না পারে, প্রত্যেকের সঠিক কাগজপত্র যাচাই সাপেক্ষে সঠিক সত্যতার ভিত্তিতে সঠিক তথ্য দিয়ে ভোটার তালিকা হালনাগাদের ফর্ম পূরণ করার জন্য নির্দেশনা বলা হয়েছে। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।